Shiva Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
Welcome back to my channel Nitur Kahini পরিবারে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর দেশ এবং দেশের বাইরে প্রত্যেকটা সদস্যকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা। সকলের সুস্থতা কামনা করি। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। গত ব্লগে যেখানে শেষ করেছিলাম ঠিক সেখান থেকেই আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগে আছে ডন্ডি কাটার পর্ব, তারপর হবে ধুনো পুড়ানো, তারপর হবে অঞ্জলি, মায়ের আরতি, অনেক কিছু আজকের ব্লগে কিন্তু দেখতে পারবে। আর দেখো সকলেই কিন্তু পুকুর ঘাটে চলে এসেছে। পুকুর ঘাটে আগে পুরোহিত মশাই ঘাট পুজো করবে, তারপরেই কিন্তু সবাই স্নান করে উঠবে। আর এই রাস্তা দিয়েই কিন্তু স্নান করে উঠবে। আর আমরা তাই আমাদের ঘর থেকে বসেই কিছুক্ষণ দেখতে পারবো। আর এখানে সবাই আসছে, বান্টি বসে আছে, বান্টি কিন্তু ঘরে বসে বসেই ডন্ডি কাটা দেখতে পারবে। আর তার আগেই রাস্তাটা কিন্তু ধুয়ে দেওয়া হয়েছে, কেননা এই রাস্তা খুব গরম হয়ে যায়, আর তাছাড়া সকলের পা পড়ছে, সেই কারণেই সবসময় রাস্তাটা কিন্তু ধোয়া হচ্ছে। আর সবাই স্নান করে নতুন পোশাক পরে, নতুন গামছা, এলো চুলে, পায়ে আলতা দিয়েই কিন্তু সবাই দেখো কত সুন্দর ডন্ডি কেটে উঠছে। আর সবাইকে প্রণাম করা উচিত এই সময়, যেহেতু মায়ের সেবায় তারা এখন আছেন। আর যারা জল দিচ্ছে দেখো, হাতে পিতলের ছোট্ট ঘটি থাকবে, তার মধ্যে থাকবে আম পাতা, নয়তো দূর্বা, নয়তো থাকবে খড়ের বেরি। তা এইভাবেই যারা ডন্ডি খাটছে তারা যখন ডন্ডি খাটবে তাদের উপরে, এবং যখন দেখো ডন্ডিটা খাটছে রাস্তার মধ্যে এইভাবেই কিন্তু গঙ্গা জল ছড়ানো হয়ে থাকে।
আর ক্লাব থেকেও গঙ্গার জল দেওয়া হয়। ক্লাব থেকেও সবাইকে যাদের যাদের শেষ হয়ে যাচ্ছে বা এবং যারা ডন্ডি খাটছে সকলকেই গঙ্গা জলটা দেওয়া হয়ে থাকে। আর তোমরা সবাই দেখো, নতুন কিছু দেখতে পারবে, এতটুকু বলতে পারবো। আর অনেক স্মৃতি জানো তো ছোটোবেলার মনে পড়ে যায়। এই যে রাস্তায়, এটা আমাদের গলির রাস্তা, তা এই রাস্তায় না দেখতাম যখন ছোট ছিলাম, সবাই বড়রা সকাল হলেই, আমিও করেছি যখন বড় হয়েছি, গোবর জল দিয়ে নাতা দেওয়া হতো রাস্তাটায়, সবাই দিত। যেহেতু মা আসবে এই পুকুর থেকে, বড়দের মুখে শোনা কথা, ছোটোবেলায় তো আমরা গল্প শুনতাম, এখন ছোটরা বড় যারা ছোটরা আছে তারা কিন্তু বড়দের কাছ থেকে গল্প শোনার তাদের সময়ই হয় না, তারা এতটাই ব্যস্ত। কিন্তু আমরা কিন্তু একটা সময় বড়দের কাছে বসে বসে গল্প শুনতাম। সেই সুবাদেই বলছি যে তখন বড়রা গল্প করতো, মা নাকি পুজোর আগের দিনে ভোরবেলায় এই পুকুর থেকে ঘোড়ায় চেপে উঠে মায়ের মন্দিরে যেত, সেই কারণেই গোবর জল দিয়ে সবাই নাতা দিয়ে রাখতো। তা এগুলো সত্যি জানো তো। আর আমাদের এই পুকুরেরও অনেক মহিমা আছে, সবই বড়দের কাছ থেকে শোনা কথা। আর আমাদের মায়েরও অনেক মহিমা, 100 বছরের মা, মা খুব জাগ্রত। আর দেখো সবাই এইভাবেই কিন্তু পুকুর থেকে ডন্ডি কেটে উঠে আসছে। আর জানো তো, এই ব্লগটা আমি গতকালই ছাড়ার চেষ্টা করেছিলাম, কিন্তু মাইকের আওয়াজের জন্যে কপিরাইট এসেছিলো, তাই আবার নতুন করে আবার ছাড়ার চেষ্টা করছি। আর একটা কথা বলি, আজকে কিন্তু আমার চ্যানেলের 1 বছর পূর্ণ হলো। আজকে যখন আমি ভয়েস দিচ্ছি এটা 22শে এপ্রিল, আর তোমরা ব্লগটা পাবে 23শে এপ্রিল। তা আমার চ্যানেলটা কিন্তু 1 বছর পূর্ণ হলো। আর আমার পরিবারটা আস্তে আস্তেই বড় হয়েছে, সবটাই তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়। তোমরা এই নিতুকে আপন করে নিয়েছো, কেউ ঘরের মেয়ে, কেউ দিদি, কেউ বোন, সবাই আমাকে অনেক রকম পরিচয়, কেউ আপু, তা প্রত্যেকটা নাম দিয়েছো। তোমাদের জন্য শুধু অন্তরের ভালোবাসাটুকুই দিতে পারলাম। চলে আসলাম রাস্তায়, আর সোজাটাই দেখছো বাবার দোকান, ঠাকুরের পুজোরই জিনিসপত্র পাওয়া যায়। তা দোকানটা এখন খোলা, যেহেতু পুজো হচ্ছে তো পুজোর জিনিসপত্র লাগবে, সেই জন্যই খোলা। আর কিভাবে ডন্ডি খাটা হচ্ছে সেটাও তোমরা দেখো, সবটাই তোমাদের সাথে আজকে বলেও দেবো, যতটা আমি জানি ততটাই তোমাদের সাথে শেয়ার করব। আর রাস্তাটা কিন্তু সবাই বারবার জল দিচ্ছে, কারণ এতই রোদের তাপ, রাস্তা তেতে যাচ্ছে, পা তো পুড়ে যাচ্ছিল।
তা জল দেওয়ার পরে না রাস্তাটা ঠান্ডা হয়ে যায়, তা সেই কারণেই সবাই বারবার জল দিচ্ছে। আর এইভাবেই শুয়ে একটা হাতে থাকবে বেলকাঠ, আর মাকে এইভাবেই মায়ের আরাধনা করতে হয়। আর শোয়ার পর উঠে বেলকাঠ দিয়ে টেনে মাকে প্রণাম করে আবার ডন্ডি কাটতে হয়। ছোট্ট থেকে বড় সবাই কিন্তু উপোস করেই আছে আজকে। উপোস করে ডন্ডি খেটে মায়ের অঞ্জলি দেবে, তারপর কিন্তু মায়ের চরণামৃত খেয়ে জল গ্রহণ করবে। আর আজকে কিন্তু ঠান্ডার উপোস, মাকে বলা হয় আজকের দিনে ঠান্ডা করা হয়, তা সেই কারণেই আজকে সবাই ঠান্ডা ভাত খাবে। গতকাল রাতে সবাই ভাত করে রেখেছে, আলু সিদ্ধ, যে যার মতন সামর্থ্য মতন আয়োজন করেছে। তা মায়ের পুজো হয়ে গেলে সবাই কিন্তু তবেই ঠান্ডা ভাত খাবে। উনান জ্বালানো যাবে না আজকের দিনে, যাবে হচ্ছে মায়ের পুজো হয়ে গেলে সন্ধ্যায় উনান জ্বালানো যাবে, তখন সবাই গরম খাবার কিন্তু খেতে পারবে। আর এইভাবেই এই প্রথা বছরের পর বছর চলে আসছে, তা সেইভাবেই আমরা মেনে চলেছি, এইভাবেই আমরা মায়ের আরাধনা করছি। আর এই পুজোয় মা সকলকেই একত্রিত করে থাকেন। সবাই যে যেখানে থাকে এই পুজোটা না কেউ মিস করতে চায় না। আর চলো তোমাদের একটু ঢাকের আওয়াজ শুনিয়ে আনি।
আসছে বনি।
তোমাদের বললাম না যে এই পুজো আমরা কেউ মিস করতে চাই না। যে যেখানেই থাকুক, বাড়ির মেয়ে বলো ছেলে বলো, দূর দেশেই থাকুক বাইরেই থাকুক, সবাই কিন্তু মায়ের এই পুজোয় ঠিক বাড়ি ফিরে আসে। যেমন কদিন আগে ঈদের সময় দেখেছিলাম সবাই কিন্তু সবার বাড়িতে দূর দূর থেকে ফিরে আসছে, সেরকম আমাদের মায়ের পুজোতেও কিন্তু আমাদের বাড়ির মেয়েরা, বউরা, ছেলেরা যেখানেই থাকুক না কেন এই পুজোয় কিন্তু সবাই একসাথে একত্রিত হয়। এই পুজোটাকে তো আমি মনে করি মিলনের মেলা, মিলনের উৎসব। আর দেখো যারা ডন্ডি খাটছে তাদের কিন্তু এইভাবেই ঠান্ডা জল দিয়ে ভেজানো হচ্ছে, কারণ রাস্তাটাও তেতে আছে আর জল দেওয়াটা ভালো, সেই কারণেই সবাইকে কিন্তু এইভাবেই জল দিচ্ছে।
আর যেটা বলছিলাম যে আমাদের পুজো মানে হচ্ছে মিলনের মেলা। আর এই পুজো অনেক বড় করে হয়, অনেক দূর দূর থেকে লোকজন আসে, সকলে নতুন জামা কাপড় পরে, নিজের ইচ্ছা মতন সাজগোজ করে। আর কটা দিন যেন সবাই দুঃখ কষ্ট ভুলে সবাই মায়ের আরাধনা করে, সব কিছু আনন্দ করে, অনেক অনুষ্ঠান হয়। প্রত্যেকটা অনুষ্ঠান হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ পুজোর 2-3 দিন পরেই আমি ভয়েসটা দিচ্ছি, কারণ দাদাভাইয়ের শরীরটা বেশ খারাপ হয়েছিল, রাতের দিকেই খারাপ হয়। তা সেই কারণে এক দুটো অনুষ্ঠান আমি যেতে পারিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। আর আজকের ব্লগে সবটাও হয়তো দিতে পারবো না, যতটুকু পারলাম ততটুকু দিলাম, আবার বাকিটা পরের ব্লগে দেখবে। আর হ্যাঁ, আরও একটা কথা বলি, আজকের ব্লগটা একটু বড় হয়েছে, সবাইকে এতটুকুই অনুরোধ করব, জোর কাউকে করব না, যার যতটুকু ইচ্ছা সে ততটুকুই দেখে যেও। আর যাবার আগে একটা লাইক দিতে ভুলো না। আর হ্যাঁ, আমার ব্লগটা কিন্তু অনেকেই দেখো, যাদের হয়তো চ্যানেল নেই, বিনা স্বার্থে তারা এসে আমার ব্লগটা দেখো। তা তাদের উদ্দেশ্যে বলি, তোমাদের অনেক অনেক ধন্যবাদ যে তোমরা ব্লগটা দেখে যাচ্ছ। আর শুধু একটা কথাই বলবো, একটা যাওয়ার আগে লাইক দিয়ে যেও। আর ব্লগটা বড় রাখার একটাই কারণ, বড় রাখতে ইচ্ছা করে না, কারণ সবাই তো সময়ের দাম আছে বলো। বড় বড় ব্লগ দিতে আমারও ভালো লাগে না, কিন্তু এটা দিলাম কেন জানো, আমাদের পাড়া প্রতিবেশী অনেকেই তো দেখবে। আর যদি কেটে ছেটে ব্লগটা ছোট করি তাহলে আমিও তো স্মৃতি হিসাবে রেখে দিলাম বলো। তা ছোট করে দিলে অনেক কিছুই তো বাদ চলে যাবে, সেই কারণেই সামান্য একটু বড় করে রাখলাম, যাতে সবাই আমরা দেখতে পারি, পরে ভালো লাগবে। আর হ্যাঁ, আমার শীতলা পুজোর ব্লগ কিন্তু গত বছরে আছে, তোমরা যদি কেউ দেখতে চাও দেখে আসতে পারো। ফার্স্ট ব্লগ মায়ের পুজো থেকেই আমি শুরু করেছিলাম। তোমাদের যদি কারোর ইচ্ছা হয় তোমরা কিন্তু আমার ওই শীতলা পুজোর ব্লগটা দেখে আসতে পারো, আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। তা এখানে দেখো ধুনো পোড়ানো শুরু হয়ে গেছে, আর এখানে ধুনো পোড়ানো হচ্ছে, আর তারপরেই কিন্তু কোলে বসার ধুম। সবাই কিন্তু আমরা দেখো কোলে বসে নিচ্ছি, ছোট এবং বড় সবার কোলে বসে সবাইকে প্রণাম করতে হয়। আর এখানে চৈতালি বসেছে আমার ছোট্ট ভাইপোর কোলে। তা এইভাবেই কিন্তু আমাদের পুজোয় সবাই আমরা খুব আনন্দ করি। আর এখানে দেখো ঝাড় লাইটটার জন্য না ভিডিওটা অনেকটা ঘোলা আসছে। আর তোমাদের চলো একটু ধুনো পোড়ানোর নিয়মটাও বলে দিই। দেখো এখানে যে ধুনো পোড়ানোর জন্য বসেছেন, উপোস করে আছেন মায়ের আরাধনায়, তার মুখটা গামছা দিয়ে ঢেকে দেওয়া হয় যাতে সে বাইরের কিছু না দেখতে পায়। আর তিনটে ছোট ছোট মালসা, তার মধ্যে কার্ড আছে, বেল কার্ড আছে আর ধুনো আছে, দিয়ে পাটকাঠি জ্বালিয়ে, কেউ প্যাকাঠিও বলো, আর ওগুলো কিন্তু রাখা হয়েছে মাটি নিয়ে দিয়ে তার ওপরে ছোট্ট মালসাগুলো রাখা হয়েছে। তা এইভাবেই কিন্তু ধুনো পোড়ানো হয়ে আসছে নিয়ম। তা এটাও তোমরা দেখে নাও। আর তোমাদের কোথায় কোথায় মায়ের এইভাবে পুজো হয় তোমরা একটু আমাকে কমেন্ট বক্সে জানিও তো। আর দেখো মায়ের ধুনো পোড়ানো হয়ে যাচ্ছে। আর ইতিমধ্যে তোমরা অনেকে কমেন্ট বক্সে এসে, আমার অর্পিতা বোনও তো প্রথম থেকেই বলে যে দিদি তোমার ওপর আমার অনেক বিশ্বাস, তুমি দাদাভাইকে ঠিক সুস্থ করে তুলবে। আর আমার পম্পা বোনও একটা কমেন্ট করে গেছে, এত ভালো লেগেছে আমার কমেন্টটা, আমি দু চোখ ভরে খালি আমার জল চলে এসেছে। মানে এত বিশ্বাস পম্পা বোনুর আমার ওপরে যে দাদাভাইকে তুমি সুস্থ করে আনবেই। তা তোমাদের এই বিশ্বাসের মর্যাদা আমি রাখবো, আমার প্রাণ থাকতে আমি রাখার চেষ্টা করব, দাদাভাইকে সুস্থ করে তুলব। মা যেন তোমাদের দাদাভাইকে সুস্থ করে দেন। আর সকলকে আমার ইউটিউব পরিবারের জন্য আমি প্রার্থনা করছি, যে যেখানেই থাকো সবাই সুস্থ থাকো, ভালো থেকো।
একটু দূর করে একটু হরিণা ছড়া দিন। হ্যাঁ, একটু দূরে দিন, লোকেরা পাচ্ছে না। একটু রাস্তার দিকে দিন, রাস্তার দিকে, রাস্তার দিকে, একটু রাস্তার দিকে, লোকেরা পাচ্ছে না, একটু পেছন দিকে। যেতে ওপরে কিন্তু লাইট আছে, ওপরে লাইটটা যেতে একটু দূরে। যারা হরিণা ছড়া দিচ্ছেন তাদেরকে বলছি।
গানটা থাকলে বেশ ভালো লাগছিল, কিন্তু কিছু করার নেই। আর এখানে আমিও আর পারলাম না লোভ সামলাতে। তা এত এত বাতাসা এসে পায়ের কাছে পড়ছিল, তা খুব ইচ্ছা করে বাতাসা কোড়াতে, কিন্তু আমি খুব ভালো বাতাসা কোড়াতে পারি না। আর চৈতালি বলছে বৌদি আমিও পারি না, খালি ওই লাফিয়েই যাই আমরা। আর এখানে অনেক বড় বড় বাতাসা পড়ে, কিন্তু এবছরে খুব বড় বাতাসা ছোড়া হয়নি, কারণ এখানে লাইটটা আছে তো, ঝাড় লাইটটার জন্য। তাও মাঝারি সাইজের বাতাসা, চকলেট সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বেশ মজা করে বাতাসা কোড়ানোটা হয়। এরপরে তোমাদের সঙ্গে শেয়ার করব মায়ের আরতি। সবটাই দেখো তোমরা, কেউ স্কিপ করো না, আর স্কিপ তোমরা করো না তাও বলে ফেলি, শুধু লাইকটুকু দিয়ে যেও। আর আজকের ব্লগে কিন্তু মায়ের গানটা শেয়ার করতে পারবো না, পরের ব্লগে কিন্তু মায়ের গান, খুব সুন্দর মায়ের কৃষ্ণের লীলা, তারপরে মা মনসার গান, মা শীতলার গান সবটাই শেয়ার করবো। আর এটা হচ্ছে পাপিয়াদি, আগের ব্লগে কেউ কমেন্ট করেছো পাপিয়াদির কথা, ও আমার বোনও একটা, মৌলি মুনালির মা, ওটাও আমার একটা বোনু হয়, তা কমেন্ট করেছিলে, পাপিয়াদির কথা বলেছিলে। আর ঘেমে চান হয়ে গেছি সবাই। এখন কিন্তু প্রায় 4টে বাজতে যায়, এখনও সব বাতাসা কোড়ানো হচ্ছে। আর এই ভয়েসটা দিতে গিয়ে বেশ আমার একটু দেরি হয়ে গেছে, মাইক বাজছিল, অনেক কিছু সমস্যা হচ্ছিল। আর শিবধামের ফটোটা আজকে আমি বাড়িতে প্রতিষ্ঠা করেছি, তার ভিডিও আসবে পরে। সব কিছু মিলিয়ে মিশিয়ে খুব ব্যস্ত আছি এখন, তাই সকলের ভিডিও ঠিক মতন দেখতে পাচ্ছি না, কিন্তু তাও রাত্রে দেখার চেষ্টা করছি সবার ভিডিও। আর কারোর ভিডিও না দেখলে আমার ভালোও লাগে না। তোমাদের কমেন্ট আর তোমাদের ভিডিও আমাকে ওষুধের মতন কাজ করে, আমার ভালো লাগে। তোমাদের কমেন্ট যখন পড়ি মনে হয় সব ক্লান্তি দূর হয়ে যায়, হাসি কাঁদি তোমাদের কমেন্ট পড়ে। আর এটাই তো আমার শক্তি লড়াই করার। তোমরা দূরে থেকেও তোমাদের কমেন্ট পড়লে মনে হয় তোমরা আমার অনেক কাছে আছো। আর এইভাবেই তোমাদের নিতুকে ভালোবাসা দিয়ে যেও, এতটুকুই বলবো। তোমাদের থেকে ভালোবাসাই চাই, সাপোর্ট চাই, যাতে এগিয়ে যেতে পারি। আর এখানে দেখো ক্লান্ত হয়ে গেছি, বাতাসা কোড়ানো হরিলোটও মোটামুটি শেষের দিকে। আর একটু আইসক্রিম খেয়ে নিচ্ছে। আর এটা হচ্ছে আমার একটা নাতি, দেখো ও কিন্তু আইসক্রিম খেতে চাইছে, কিন্তু ওর দিদা বলছে ওর ঠান্ডা লেগেছে। আর এই আমাদের একটা সুইট কাকিমা, বলতে একদমই মন চায় না, কিন্তু সম্পর্কে কাকিমা হলে তো কাকিমাই ডাকতে হবে।
কাকিমা
তা সবার সাথে দেখা হচ্ছে, বেশ ভালো লাগছে। আমার তো এই পুজোটাকে ঘিরে অনেক মনের মধ্যে ইচ্ছা থাকে। তা কাকিমা, কাকিমার মেয়ে পাশেই দাঁড়িয়ে আছে। আর চলো মায়ের আরতি দেখি। মায়ের আরতি শেষ করে এবার বাড়ির দিকে যাচ্ছি। আর এটা আমার পিসির মেয়ে, আমাদের বড়দিদি হয়। আর এই দেখো বাতাসা কোড়ানো হয়েছে, এর থেকেও ডবল কোড়ানো হয়েছিল। চৈতালি আর আমি দুজনে কুড়িয়েছি, ও বাড়িতে হাফ আর আমি হাফ। আর চকলেটও দেখো ছড়ানো হয়েছিল। তা এইভাবেই আমাদের আজকে মায়ের পুজো, মায়ের ডন্ডি কাটা, ধুনো পোড়ানো, আরতি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কীরকম লাগলো জানিও। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাই। আর কালকের ব্লগে তোমাদের দেখাবো আমার কাছে গোপাল কি করে আসলো আমার কোলে, কার গোপাল, কি বৃত্তান্ত সবটাই জানাবো কালকের ব্লগে, কেউ দেখতে ভুলো না। আর চলো তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরে নতুন একটা ব্লগের সঙ্গে।
কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। এটা আমাদের দিদি হয় স্বপ্নাদি, আর মা আমাদের মা শীতলা, বেনারসিতে অপূর্ব সুন্দর লাগছে। আর পরের ব্লগে কীরকম সেজেছিলাম তার একটা দুটো ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা, জয় মা শীতলার জয়।